উচ্চ মাধ্যমিকের ইতিহাস সাবজেক্ট নিয়ে চিন্তায় আছো? সারা ইউটিউবে খুঁজেও ইতিহাসের নির্ভরযোগ্য সাজেশন খুঁজে পাচ্ছ না? তাহলে আজকের এই ভিডিওটি তোমার জন্য। এই ভিডিওটিতে আমি উচ্চ মাধ্যমিকের সম্পূর্ণ ইতিহাস বিষয় থেকে শেষ মুহূর্তের জন্য হাতে গোনা মাত্র 8 থেকে 10টি 8 নম্বরের বড় প্রশ্ন সব থেকে বেশি গুরুত্ব দিয়ে দেখে যেতে বলবো। আশা রাখি উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয় থেকে শেষ মুহূর্তের জন্য আজকের ভিডিওটিতে বলা 8 থেকে 10টি প্রশ্ন তোমার যদি ভালোভাবে রেডি থাকে, তাহলে আসন্ন উচ্চ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষায় তোমরা প্রায় প্রত্যেকটি 8 নম্বরের প্রশ্ন আজকের এই ভিডিওটি থেকেই কমন পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের ইতিহাস প্রশ্নপত্রে টোটাল 10টি 8 নম্বরের প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্য থেকে 5টি প্রশ্নের উত্তর করতে হবে। আর আজকের ভিডিওটিতে তোমাদেরকে বারবার বলছি, যে 10টি প্রশ্ন সব থেকে বেশি গুরুত্ব দিয়ে দেখে যেতে বলবো শেষ মুহূর্তে, তোমার যদি এই 10টি প্রশ্ন ভালোভাবে রেডি থাকে, তাহলে আসন্ন উচ্চ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষায় তোমরা 5টি প্রশ্ন এখান থেকে কমন পাবেই পাবে। 10টির মধ্যে যেহেতু 5টি প্রশ্নের উত্তর করতে হবে, তাহলে আমাদের কিন্তু 5টি প্রশ্ন কমন পেলেই হয়ে যাবে। 5টা প্রশ্নের উত্তর করতে হবে। আর আমি আজকের ভিডিওটিতে 10টা প্রশ্ন বলবো, ওই 10টির মধ্যে 5টা তোমরা 100% আমি গ্যারেন্টি দিয়ে বলছি এই 10টির মধ্যে 5টা কমন পাবেই পাবে। তাই কোথায় ট্রাস্ট রেখে ভিডিওটি বিন্দু মাত্র স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং তোমাদেরকে জানিয়ে রাখা ভালো, ইতিহাস এমন একটা সাবজেক্ট যেখানে হাতে গোনা মাত্র কয়েকটা দিন পড়েই কিন্তু অনেক ভালো রেজাল্ট করা সম্ভব। হাতে গোনা মাত্র কয়েকটা নোট যদি পড়ে রাখতে পারো, তারপরেও কিন্তু ইতিহাসে অনেক ভালো রেজাল্ট করা সম্ভব। তাই এখন যে সময়টা বাকি আছে, তুমি যদি মাত্র 10টা দিন ইতিহাস সাবজেক্টে দিতে পারো, তারপরেও তোমরা এখনও 95+ স্কোর করতে পারো। তাই বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে প্রশ্নগুলোতে তোমরা 3টি করে স্টার দেখতে পাবে বা যে প্রশ্নগুলো আমি বলবো সব থেকে গুরুত্ব দিয়ে তুমি দেখে যাও এবং পরীক্ষার পরে আমাকে কমেন্ট করে জানাও সত্যি এই প্রশ্নগুলির মধ্যে তোমরা 5টি কমন পেয়েছিলে কি না। আমি তোমাদেরকে এখনই বলে দিচ্ছি, কমন আসবেই। বিগত কয়েক বছর ধরে পড়িয়ে এসেছি, কোনো বছর এমন হয়নি যে প্রশ্নগুলো দিয়েছি তার বাইরে গেছে। প্রতি বছর দেখা গেছে যে সাজেশনগুলো শেষ মুহূর্তে দেওয়া হয় সেগুলির মধ্যেই কমন চলে আসে। এবারের ক্ষেত্রেও বিকল্প হবে না, যে কয়েকটা প্রশ্ন বলবো প্রত্যেকটি এগুলির মধ্যেই কমন পাবে, কেননা ইতিহাস আমার নিজের সাবজেক্ট, আমি নিজে ইতিহাস পড়াই। তাই বন্ধুরা, কোথায় ট্রাস্ট রেখে মাত্র 10 দিনে 10টা নোট তোমরা যদি ইতিহাস বিষয় থেকে রেডি করতে পারো, তারপরে তোমরা কিন্তু 95+ স্কোর করতে পারবে। তাই শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি তোমাদের যাদের ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।
আমার নিজেরই শরীর খারাপ, জ্বর এবং কাশি, তার জন্য হয়তো তোমাদের অনেকেরই কথাগুলো বুঝতে অসুবিধা হচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো চলো দেখে নেওয়া যাক এবছরের জন্য ইতিহাস বিষয় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয় থেকে শেষ মুহূর্তের জন্য তোমরা যে 8 থেকে 10টি 8 নম্বরের বড় প্রশ্ন সব থেকে বেশি গুরুত্ব দিয়ে পড়বে, সেই প্রশ্নগুলির পাশে আমি 3টি করে স্টার দিয়ে রেখেছি। অর্থাৎ আজকের এই ভিডিওটিতে যে প্রশ্নগুলির পাশে তোমরা 3টি করে স্টার দেখতে পাবে, শুধুমাত্র তোমরা যদি 3টি করে স্টার দেওয়া প্রশ্নগুলি ভালোভাবে রেডি করতে পারো, আমি আশা রাখছি উচ্চ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষায় তোমরা প্রায় প্রত্যেকটি বড় প্রশ্ন ওই 3টি করে স্টার দেওয়া প্রশ্নগুলির মধ্যেই কমন পেয়ে যাবে। কিন্তু যেহেতু প্রশ্নপত্র আমি নিজে করব না, তার জন্য তোমাদের বলে রাখা ভালো, 3টি করে স্টার দেওয়া প্রশ্নগুলি হয়ে যাওয়ার পরে তোমরা কিন্তু বাকি প্রশ্নগুলাও অবশ্যই পড়ে নেওয়ার ট্রাই করবে। তো চলো দেখে নেওয়া যাক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো দেখে নেব প্রথম অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন 1-এর দাগে, পেশাদার ইতিহাস বলতে কি বোঝায়, অপেশাদার ইতিহাসের সঙ্গে পেশাদার ইতিহাসের পার্থক্য লেখো। তো উচ্চ মাধ্যমিকের ইতিহাস বিষয়ের প্রথম অধ্যায় থেকে সবথেকে গুরুত্ব দিয়ে তোমরা এবছরে এই প্রশ্নটা পড়ে যাও। আমি আশা রাখছি এই প্রশ্নটা তোমরা কিন্তু এবছরে কমন পেতে পারো। তার জন্য পাশে 3টি স্টার দেখতেই পাচ্ছ। এরপরে 2 নম্বরে একটি আর প্রশ্ন আছে, আধুনিক ইতিহাস লিখন পদ্ধতি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো, দুটি শিল্প জাদুঘরের নাম লেখো। তো প্রথম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে আমার মনে হয় এবছরে তোমরা কিন্তু একটা প্রশ্ন কমন পেয়ে যেতে পারো। তাই এই দুটি প্রশ্ন প্রথম অধ্যায় থেকে তোমরা কোনোভাবে মিস করবে না। এরপরে দেখে নেব দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায় থেকে এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন 1 নম্বরে যে প্রশ্নটা এবছর পরীক্ষায় তোমরা 100% কমন পেতে চলেছ সেটি হলো সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন লেনিন তত্ত্ব আলোচনা করো। দ্বিতীয় অধ্যায় থেকে এবছরে এই প্রশ্নটা তোমরা 100% পরীক্ষার প্রশ্নপত্রে কিন্তু দেখতে পাবে। এ বন্ধুরা আমি বলে দিচ্ছি, দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা যদি এই একটাই প্রশ্ন পড়ো, সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন লেনিন তত্ত্ব আলোচনা করো, তাহলে একটাই কিন্তু কমন পেয়ে যাবে। সারা ইউটিউবে এমনভাবে তোমাদেরকে কেউ বলবে বলে আমার মনে হয় না। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নিও। এবং তোমরা যারা মনে করছো দাদা আজকের এই ভিডিওটিতে যে প্রশ্নগুলো বলছো এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি কিভাবে পাবো, আমি সারা বছরও কোনো কারণে টিউশন পড়তে পারিনি, যার কারণে আমার কাছে এই প্রশ্নগুলির উত্তর নেই, তো তাদেরকে বলতে চাই, তোমরা যদি এখনও কিছুই না পড়ে থাকো ইতিহাস বিষয়ে, এখনও শেষের তুমি যদি 8 থেকে 10 দিন ইতিহাস সাবজেক্টে একটু হলেও দিতে পারো, তারপরেও কিন্তু তোমরা 95 ক্রস করতে পারবে ইতিহাস বিষয়ে। কেননা আমি ভিডিওটিতে মাত্র 8 থেকে 10টি প্রশ্নতে 3টি করে স্টার দিয়ে রেখেছি। তো আমি ধরে নিলাম 10টা প্রশ্ন আছে, 3টি করে স্টার দেওয়া। তো 3টি করে স্টার দেওয়া প্রশ্নগুলি 10 দিনে 10টা যদি তোমরা পড়তে পারো, তারপরেও কিন্তু তোমাদের পুরো সিলেবাস কমপ্লিট। এবং তোমাদেরকে বলে রাখছি, এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা কিন্তু আমার কাছ থেকে মাত্র শেষ মুহূর্তের জন্য 85 টাকা পেমেন্ট করলেই পেয়ে যাবে, যেখানে তোমরা 300টা শর্ট প্রশ্ন পাবে, মানে এমসিকিউ এসিকিউ মিলিয়ে 300টি প্রশ্ন এবং আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি 8 নম্বরের বড় প্রশ্নের উত্তর। তাই প্রত্যেকটি 8 নম্বরের বড় প্রশ্নের উত্তর পেতে তোমরা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, সেই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মাত্র 85 টাকার বিনিময়ে তোমরা 300টি শর্ট প্রশ্ন পেয়ে যাবে এবং ভিডিওটিতে বলা প্রত্যেকটি 8 নম্বরের বড় প্রশ্নের উত্তর। আর শেষের এই 10 দিন তোমরা যদি এই কয়েকটা প্রশ্ন ভালোভাবে রেডি করতে পারো, তোমরা ইতিহাসে 95+ স্কোর করতে পারবে, এটা আমার গ্যারেন্টি। তো চলো দেখে নেব এরপরে 2 নম্বর প্রশ্নটি, দ্বিতীয় অধ্যায়ের দ্বিতীয় প্রশ্ন, সাম্রাজ্যবাদ বলতে কি বোঝো? সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণগুলি সংক্ষেপে বর্ণনা করো। তো দ্বিতীয় অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে তুমি একটা প্রশ্ন 100% কমন পাবে, এই নিয়ে আর কোনো মানে তোমাদের দুশ্চিন্তা করার কারণ নেই। তবে তোমরা যারা একটা প্রশ্ন পড়তে চাও তাদেরকে বলবো সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন লেনিন তত্ত্ব আলোচনা করো, এই প্রশ্নটাই পড়ে যাও, এই প্রশ্নটা কিন্তু কমন, পরীক্ষায় 100% তোমরা এই প্রশ্নটা এবছরে দেখতে পাবে। এরপরে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে এবছরের সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। 2 নম্বরে নানকিং ও টিয়েনসিন সন্ধির মূল শর্তগুলি আলোচনা করো। 3 নম্বরে ঔপনিবেশিক ভারতে অবশিল্পায়নের কারণ ও ফলাফল আলোচনা করো। তো তৃতীয় অধ্যায় থেকে প্রথমে তিনটি প্রশ্ন পড়া থাকলে তোমরা কিন্তু দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে, একটি প্রশ্নের উত্তর করতে হবে। প্রতি বছর তৃতীয় অধ্যায় থেকে দুটো প্রশ্ন থাকে, এর জন্য তৃতীয় অধ্যায় থেকে একটু বেশি প্রশ্ন দেওয়া হয়েছে। তো প্রথমে তিনটি প্রশ্ন পড়া থাকলে দুটো কমন পাবে, তার মধ্যে থেকে একটি প্রশ্নের উত্তর তোমাদেরকে করতে হবে বলে আমার ধারণা। তাই তোমরা প্রথমে তিনটি প্রশ্ন সবথেকে গুরুত্ব দিয়ে পড়ে নিও। আর যারা একটা এক্সট্রা পড়তে পারবে তাদের জন্য দেওয়া আছে চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান শর্তগুলি লেখো, ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব কি ছিল। বারবার বলছি, তোমাদের যাদের এই প্রত্যেকটি প্রশ্নের উত্তর প্রয়োজন তারা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে হাই মেসেজ করো। মাত্র 85 টাকার বিনিময়ে তোমরা 300টা শর্ট প্রশ্ন পেয়ে যাবে এবং আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি 8 নম্বরের বড় প্রশ্নের উত্তর। তাই স্ক্রিনের হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা কিন্তু অবশ্যই হাই মেসেজ করো যাদের কাছে উত্তরগুলো নেই বা তোমরা উত্তরগুলি চাও। এরপরে দেখে নেব চতুর্থ অধ্যায়। তো চতুর্থ অধ্যায় থেকে এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন 1 নম্বরে, একজন সমাজ সংস্কারক হিসেবে রাজা রামমোহন রায়ের অবদান মূল্যায়ন করো। চতুর্থ অধ্যায় থেকে সবথেকে গুরুত্ব দিয়ে এবছরে এই প্রশ্নটা পড়ে যাও। এই প্রশ্নটা হয়ে যাওয়ার পর একটি আর দেওয়া আছে, চীনের চৌঠা মে আন্দোলনের কারণগুলি বিশ্লেষণ করো, এই আন্দোলনের প্রভাব আলোচনা করো।
এই চতুর্থ অধ্যায়ের এই দুটো প্রশ্নই কিন্তু চূড়ান্ত গুরুত্বপূর্ণ, তাই কোনোভাবে বাদ দেবে না। তবে তোমরা যদি বলো দুটোর মধ্যে কোনটা গুরুত্বপূর্ণ, তাহলে আমি বলবো প্রথমের প্রশ্নটা। সারা ইউটিউবে বন্ধুরা তোমাদেরকে এমনভাবে কেউ বলবে না। আগামী দু একদিনের মধ্যে আমি ইতিহাস বিষয় থেকে মাত্র তোমাদের 6টা বা 7টা প্রশ্ন বলে দেব। আগামী দু একদিনের মধ্যেই কিন্তু ভিডিওটা আপলোড করা হবে। আগামী দু একদিনের মধ্যে ইতিহাস বিষয় থেকে মাত্র আমি 7টা প্রশ্ন বলবো। ওই 7টার মধ্যে তোমরা কিন্তু পরীক্ষায় 5টা প্রশ্ন কমন পেয়ে যাবে। তাই তোমরা যারা আগামী দু একদিনের ভিডিওটি সবার আগে সবার আগে চাও তোমার কাছে পৌঁছে যাক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। বারবার বলছি, আগামী দু একদিনের মধ্যে আমি ইতিহাস বিষয় থেকে শেষ মুহূর্তের জন্য মাত্র 7টা 8 নম্বরের প্রশ্ন বলে দেবো। ওই 7টার মধ্যেই তোমরা কিন্তু 5টা কমন পেয়ে যাবে। তাই সেই ভিডিওটাও যাতে তোমার কাছে পৌঁছে যায় তার জন্য তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে একদমই ভুলবে না। এরপরে দেখে নেব পঞ্চম অধ্যায়। তো পঞ্চম অধ্যায় থেকে এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ রাওলাট আইনের উদ্দেশ্য কি ছিল, গান্ধীজি কেন এর বিরোধিতা করেছিলেন। পঞ্চম অধ্যায় থেকে এই একটাই প্রশ্ন পড়ে রাখলে একটাই কমন, এতটা গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, তাই কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। পাশে 3 স্টার দেখতেই পাচ্ছ। আর যারা একটা এক্সট্রা পড়ে রাখতে পারবে তাদের জন্য জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রেক্ষাপট কি ছিল, এই ঘটনার গুরুত্ব আলোচনা করো। আশা রাখছি পঞ্চম অধ্যায় থেকে এই দুটো প্রশ্ন পড়া থাকলে একটা তুমি কমন পেয়ে যাবে। এরপরে ষষ্ঠ অধ্যায়। ষষ্ঠ অধ্যায় থেকে এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা পরীক্ষায় 100% দেখতে পাবে সেটা হলো ভারতের স্বাধীনতা সংগ্রামে সুভাষচন্দ্র বসুর অবদান পর্যালোচনা করো। এবছর এই প্রশ্নটা তোমরা 100% কমন পাবে, তাই কোনোভাবে এই প্রশ্নটা বাদ দেবে না। পাশে 3টি স্টার দেখতেই পাচ্ছ। এরপরে 2 নম্বরে 1942 খ্রিস্টাব্দের ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো। ষষ্ঠ অধ্যায় থেকে এই দুটো প্রশ্নই তোমাদের পড়তে হবে, দুটোরই পাশে কিন্তু 3টি স্টার দিয়ে রেখেছি। এই দুটো পড়া থাকলে 100% একটা তুমি কমন পাবে, এটা আমার গ্যারেন্টি। এবং বন্ধুরা, তোমরা যারা মনে করছো তোমাদের কাছে এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর নেই, সারা বছর তোমরা কোনো কারণে টিউশন পড়তে পারোনি, তাদের বারবার বলছি তোমরা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মাত্র 85 টাকার বিনিময়ে শেষ মুহূর্তে তোমরা আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি বড় প্রশ্নের উত্তর পেয়ে যাবে এবং 300টি শর্ট প্রশ্ন পিডিএফ ফাইলে দেওয়া আছে। 300টি শর্ট প্রশ্ন সহ আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি 8 নম্বরের প্রশ্নের উত্তর পেতে তোমাদের মাত্র 85 টাকা পেমেন্ট করতে হবে। তার জন্য স্ক্রিনে তোমরা একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তাহলে তোমরা কিন্তু এই প্রত্যেকটা প্রশ্নের উত্তর খুব সহজে কালেক্ট করে নিতে পারবে। এবং আগামী 10টা দিন তোমরা যদি ভালোভাবে রেডি মানে প্রিপারেশন নাও, তারপরেও কিন্তু ইতিহাসে 95+ স্কোর করতে পারবে। তাই বলা হচ্ছে অবশ্যই তোমার কাছে উত্তরগুলি না থেকে থাকলে স্ক্রিনের নম্বরে তোমরা কিন্তু মেসেজ করো। এরপরে সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় থেকে এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন 1 নম্বরে সুয়েজ সংকটের সংক্ষিপ্ত পরিচয় দাও। এই প্রশ্নটা এবছরে তোমরা 100% পরীক্ষায় দেখতে পাবে, আমি গ্যারেন্টি দিচ্ছি এই বছর এই প্রশ্নটা কিন্তু এসে গেছে। ইতিহাস যেহেতু নিজে পড়াই তার জন্য এতটা কনফিডেন্স দিয়ে বলতে পারি। এরপরে 2 নম্বরে ট্রুম্যান নীতি কি, মার্শাল পরিকল্পনার উদ্দেশ্যগুলি কি ছিল। সপ্তম অধ্যায় থেকে এই দুটো প্রশ্নই মানে থাকবে আমার মনে হয় এবছরে, দুটোর মধ্যে একটি প্রশ্নের উত্তর করতে হবে, কেননা সপ্তম অধ্যায় থেকেও প্রতি বছর প্রশ্নতে কিন্তু অথবা থাকে, অর্থাৎ সপ্তম অধ্যায় থেকে দুটো প্রশ্ন থাকে, একটি প্রশ্নের উত্তর করতে হয়। তাহলে প্রথমে দুটো প্রশ্ন পড়া থাকলে একটা 100% কমন পাবে, এটা এই নিয়ে আর কোনো দুশ্চিন্তা নেই। আর যারা একটা এক্সট্রা পড়তে পারবে তাদের জন্য দেওয়া আছে জোট নিরপেক্ষ নীতি কী ছিল, জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য আলোচনা করো। বারবার বলছি, এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর প্রয়োজন হলে তোমরা স্ক্রিনের যে হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। এরপরে অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায় থেকে এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, একটাই পড়লে একটাই কমন, এই ধরনের একটা প্রশ্ন, সেটা হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংক্ষিপ্ত পরিচয় দাও, এই যুদ্ধে ভারতের ভূমিকা কি ছিল। এরপরে 2 নম্বরে স্বাধীন ভারতের প্রথম তিনটি পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে যে প্রশ্নগুলির পাশে তোমরা যদি তিনটি করে স্টার দেখতে পেলে, ওই তিনটি করে স্টার দেওয়া প্রশ্নগুলি তোমরা যদি ভালোভাবে রেডি করতে পারো, আমি আশা রাখছি তোমরা কিন্তু যে কোনো পাঁচটি প্রশ্ন ওই প্রশ্নগুলির মধ্যেই কমন পেয়ে যাবে। আর তিনটি করে স্টার দেওয়া প্রশ্নগুলি হয়ে যাওয়ার পরে তোমরা কিন্তু বাকি প্রশ্নগুলোও পড়ে রাখতে পারো। এবং তোমরা যারা মনে করছো যে তোমাদের এখানকার প্রত্যেকটা প্রশ্নের উত্তর প্রয়োজন, যেখানে তোমরা 300টি শর্ট প্রশ্ন পাবে এবং আজকের ভিডিওটিতে বলা প্রত্যেকটি 8 নম্বরের বড় প্রশ্নের উত্তর, তারা স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নম্বর দেখতে পাচ্ছ, ওই নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। তো আশা রাখছি ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়েছো। ভিডিওটির মাধ্যমে উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। এবং আগামী দু একদিনের মধ্যে আমি ইতিহাস বিষয় থেকে মাত্র 7টি প্রশ্ন বলে দেব। ওই 7টি প্রশ্ন রেডি করতে পারলে তোমরা কিন্তু পরীক্ষায় 100% 5টা প্রশ্ন কমন পাবে। তার জন্য বলা হচ্ছে গুরুত্বপূর্ণ ভিডিওটিও যাতে সবার আগে আগামী দু একদিনের মধ্যে তোমার কাছে পৌঁছে যায়, তার জন্য অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো আজকে পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও।